আমাদের প্রিয় বন্ধু সোহেল মুস্তারি, যিনি নড়াইলের অত্যাধুনিক শপিং মল কম মুস্তারি কমপ্লেক্সের স্বত্বাধিকারী। আমাদের বিভিন্ন লোকের বিভিন্ন নেশা থাকে, কিন্তু আমার এই বন্ধুর নেশা দুস্থ অসহায়ের পাশে দাঁড়ানি এবং মাদ্রাসা মসজিদে দান করা। আমরা তারই ধারাবাহিকতায় এত সুন্দর মনের একটি মানুষ, তার সাথে কিছু কথা বলার জন্য আমরা ছুটে আসলাম মুস্তারি কমপ্লেক্স নড়াইলে। বন্ধুকে আসলে পাওয়াই যায় না, বিদেশ থেকে আসছে, যার জন্য পেয়েই গেলাম, যার জন্যে এই সাক্ষাৎটা ক্যামেরাবন্দি করলাম। বন্ধু, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো। তোমার চেহারা ছবি তো আগের চেয়ে ভালো হয়েছে, এটা বুঝতে পারছো তুমি? <laughs> উপরওয়ালার রহমত।
হজ করে আসছি না?
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ। এখন আসলে তোমার তো নেশা এবং পেশা দান ধ্যান করা, অসহায়ের মাঝে মসজিদ মন্দির দান করা, তোমার আসলে এরকম মনটা হওয়ার হঠাৎ করে কারণ কি বলো বন্ধু, না কি আগের থেকেই করতে করতে আসছো তুমি?
আসলে তো এটা হঠাৎ করে না, আমি ছোটবেলা থেকেই বন্ধু বান্ধব বা যারা হতদরিদ্র এদের পাশে দিলে এদের যে হাসি, এদের যে মানসিকতা আমার কাছে খুব ভালো লাগে এবং আমি তখন থেকে দিয়ে আসি। আমি যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তাম তখনও আমার খরচের টাকা থেকে বাঁচায় আমি দেওয়ার চেষ্টা করেছি বন্ধুদেরকে গেঞ্জি জামা। আর এখন আমি ইউরোপে থাকি, আমি অস্ট্রিয়ায় 30 বছর, আলহামদুলিল্লাহ আমার অনেক টাকা হয়েছে, আল্লাহ অনেক টাকা দিয়েছেন। আমি তাতে যথাযথ জাকাত ফেতরা যেটা দেওয়া দরকার আমি সেটা প্রতি বছরই দিয়ে থাকি বা দিচ্ছি। আমি আশা করি আমার প্রত্যেকটা বন্ধু বা প্রত্যেকটা বিত্তবান মানুষ দরিদ্রের পাশে দাঁড়াইলে বা যারা হতদরিদ্র না খেয়ে থাকে, ঈদের দিন একটা মাংস খেতে পায় না, একটা নতুন কাপড় পরতে পারে না, আমি তাদের কাছে অনুরোধ করব যেন একটু ওদের পাশে দাঁড়ায়, তাহলে আমারও মনের আশা পূর্ণ হবে, তারাও ভালো থাকবে, দরিদ্র।
আসলে বন্ধু, তুমি যে বাইরে থাকো, তোমার অর্থে যথাযথ জাকাত দাও, ইসলামের বিধান, এটা খুব ভালো জিনিস। তা আমরাও সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমার বন্ধু সোহেল মুস্তারির মতন আপনারা সবাই অসহায় দরিদ্রের পাশে দাঁড়ান, সমাজের পাশে দাঁড়ান, সমাজটা এমনিতেই পরিবর্তন হয়ে যাবে আপনাদের এই ভূমিকায়। বন্ধু, তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কী আছে?
আসলে তো বয়স এখন 54-55 বছর হয়ে গেছে, হ্যাঁ, বাঁচবো কয়দিন, বাকি জীবন গরিবদের পাশেই থাকবো ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এবং তোমার আসলে আমরা সুস্থতা কামনা করি। আর আমরা চাই, আমরা বন্ধুরা যারা আছি, তুমি আমাদের প্রিয় বন্ধু সোহেল মুস্তারি, মুস্তারি কমপ্লেক্সের স্বত্বাধিকারী, আমরা চাইবো তুমি সুস্থ থেকে মানুষের বা সমাজের আরও অবদান রাখো, অসহায় দরিদ্রদের পাশে দাঁড়াও, এটাই আমাদের কাম্য। তুমি বন্ধু সবার উদ্দেশ্যে কিছু বলো।
আসলে বলার তো কিছুই নাই, আমরা সবাই কম বেশি শিক্ষিত, সাতাশির অনেক বন্ধু আছে, কলেজের শিক্ষকতা করেন, কেউ ব্যবসা করেন, কেউ ঠিকাদারি করেন। আমি আশা করব সবাই যেন যে যার কাছ থেকে যে যা পারে কিছু না কিছু যেন প্রতি বছর দরিদ্রের মাঝে বিলিয়ে দিই।
ওকে, ধন্যবাদ বন্ধু আমাদের মতামত দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আমাদের সঙ্গ দেওয়ার জন্য তোমাকে অভিনন্দন। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।